এক রাতের জন্য পাঁচ হাজারের বেশি এক টাকাও দিতে পারবো না। যদি হয় তাহলে বলুন, নয়তো আমি চলে যাচ্ছি।
কি বলছেন এটা সাহেব, চলে কেন যাবেন? আরও একটা হাজার টাকা বাড়িয়ে দেন না। আজ যাকে আপনার কাছে দিয়েছি একদম খাসা জিনিস, সারা রাতেও আপনাকে বিছানা থেকে উঠতে দেবে না।
সারা রাত করা কোনো পুরুষের পক্ষেই সম্ভব নয়। আমার হাতে কিন্তু সময় কম, চলে গেলাম আমি।
আরে সাহেব, কোথায় যাচ্ছেন? ঠিক আছে, ওই পাঁচ হাজারই দিয়েন। এবার যান, ভেতরে যান, সারা রাত ফুর্তি করুন।
পতিতা পল্লীর ম্যানেজার শায়লা বেগমের সাথে কথা বলার পরে উনি আদ্রিতকে একটা ঘরে নিয়ে গেল। একটু পরে ঘরের ভেতরে বিশ বাইশ বছরের একজন সুন্দরী মেয়ে এসে ঢুকলো। মেয়েটা এসে প্রথমে দরজাটা বন্ধ করে দিল। এরপরে আদ্রিতের পাশে বসে ওকে বলতে লাগলো।
বাহ, খাসা তো।
মানে?
বলতে চাইছিস বহুত হ্যান্ডসাম আছিস তুই। তা গাড়ি ঠিকঠাক চালাতে পারবি তো, নাকি সব আগেই শেষ করে ফেলেছিস?
কি আজব, এত বেশি কথা বলো কেন তুমি? আর আমি এসব ভাষার সাথে একদম অভ্যস্ত নই।
খুব ভদ্রলোক সাজার চেষ্টা হচ্ছে তাই না? তা বলি এত ভদ্রলোক এই পতিতা পল্লীতে কি করছে?
তুমি না বড্ড বেশি কথা বলো।
কথা না বলে উপায় আছে সাহেব? আমাদের একমাত্র সম্বল তো শরীর আর এই মুখ, এই দুটো অচল তো আমরাও অচল।
তাই নাকি?
হ্যাঁ, এবার বলুন, আপনি খুলবেন নাকি আমি খুলে দিব?
তোমারগুলো তুমি খোলো, আমার জামা কাপড় আমি খুলছি।
আচ্ছা ঠিক আছে।
আদ্রিত বলা মাত্রই মেয়েটা নিজেকে অর্ধ অনাবৃত করে ফেলল। এরপরে বিছানায় গিয়ে বালিশের ওপরে শুয়ে পড়ে। আদ্রিত সবে নিজের শার্টটা খুলেছে। মেয়েটা আদ্রিতকে নিচের দিকে ডেকে বলে উঠল।
আয়, এবার দেরি না করে আমার উপরে উঠে পড়। আসল কাজ শুরু করার আগে যদি তোকে অন্যভাবে সুখ দিতে হয় বল তাহলে। আজ রাতে আমি তোর জন্য সব কাজ করতে রাজি।
না না, এর থেকে বেশি কিছু করতে হবে না আর।
আদ্রিতের নিজের প্যান্টটা খুলে মেয়েটার শরীরের উপরে উঠে পড়ল। আদ্রিত তার দিকে ঝুঁকে পড়তেই বলে উঠল।
তোরা সব সাহেবরা এমন কেন রে?
কেমন?
সবাই বিছানায় উঠেই আসল কাজ শুরু করে দিস, কেউ একটু আদর সোহাগ করিস না আমাদের কেন? আমাদের বুঝি ইচ্ছে করে না তোদের থেকে কিছু পেতে? শুধু তোরাই নিয়ে চলে যাবি?
আদ্রিত কথাটা শোনা মাত্রই নিজেকে মেয়েটার গলার ভেতরে গুজে দিল। মেয়েটা ওর মাথাটা নিজের শরীরের সাথে শক্ত করে চেপে ধরে। এরপরে আদ্রিত মেয়েটার মুখ, ঠোঁট, ঘাড়, নাভি প্রভৃতি স্থানে এলোপাথারি কিস করতে লাগলো। মেয়েটা সাপের মতো মোচড়াতে লাগলো। এরপরে দুজনে পুরোপুরি উলঙ্গ করে নিল নিজেদের। আদ্রিতের নিষ্ঠুর ছোঁয়া মেয়েটা নিজের ভেতরে অনুভব করে। ওর গলাটা জড়িয়ে ধরল। নিজের কোমরটা দোলাতে দোলাতে আদ্রিত তাকে জিজ্ঞেস করে।
এ পর্যন্ত কতজন পুরুষের সাথে শুয়েছ তুমি?
হিসেব নেই, গুনিনি কখনো।
তাই নাকি?
হ্যাঁ, আর আপনি?
এটা আমার প্রথমবার।
আপনাকে দেখে তো যথেষ্ট ভদ্রলোক মনে হয়। এই জায়গায় সত্যি মানাচ্ছে না আপনাকে। কেন এসেছেন এখানে বলুন?
এখন নয়, পরে কখনো দেখা হলে না হয় বলবো।
আচ্ছা ঠিক আছে,
এরপরে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল। আদৃত ছটফট করতে করতে নিজেকে মেয়েটার থেকে আলাদা করে নিল। কাতর স্বরে মাহি উদ্দেশ্য করে বলে উঠল।
প্লিজ এক্ষুনি বের হবেন না, আর একটু সময় ভেতরে থাকুন।
কিন্তু
ভয় পাবেন না, আমি প্রেগনেন্ট হব না, কারণ মা হবার সমস্ত রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে আমাদের সবার আগে থেকে।
বলো কি?
হ্যাঁ, এটাই সত্যি। প্লিজ আর দেরি করবেন না, আমায় সিক্ত করে দিন, আমায় পরিপূর্ণ করুন আদৃত সাহেব।
আদৃত মেয়েটার মনের ইচ্ছে পূরণ করল। এরপর থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নিয়ে বিছানার উপরে শুয়ে দীর্ঘশ্বাস ছাড়তে লাগলো। ঘড়ির দিকে তাকিয়ে দেখতে পায় রাত আড়াইটা বাজে। এতটা সময় কখন পার হয়ে গিয়েছে কেউ বুঝতেই পারেনি। আদৃত হাঁফাতে হাঁফাতে মেয়েটাকে প্রশ্ন করে।
কেন করলে এমনটা তুমি বলো? আমার থেকে বিশেষ কি এমন খুঁজে পেলে তুমি?
জানি না, তবে এক আপনি একদম সবার থেকে আলাদা। আজ অবধি এই পতিতাপল্লীতে যতজন এসেছে আপনি সবার থেকে আলাদা। তাই আপনার কোনো কিছু থেকে নিজেকে বঞ্চিত করতে ইচ্ছে হয়নি।
সত্যি?
হ্যাঁ তাই।
অনেক রাত তো হয়ে গেল, এখন কি করবে তুমি? আমার খুব ঘুম পাচ্ছে।
আজ ডিল অনুযায়ী আপনার সাথে আমার সারা রাত থাকার কথা। আপনি যা করতে বলবেন আমি তাই করব।
আমার আর কিছু চাওয়ার নেই তোমার থেকে। তোমার থেকে যা পাওয়ার আমি পেয়ে গিয়েছি।
একটা অনুরোধ করব আপনাকে সাহেব।
কি অনুরোধ? আর তুমি আমায় হঠাৎ করে আপনি করে ডাকা শুরু করলে কেন?
এমনি ভালো লাগলো তাই। আর আমাকে আজ রাতটা আপনার সাথে ঘুমানোর সুযোগ দিবেন? আমি আপনাকে বিরক্ত করব না, শুধু আপনার পাশে শুয়ে থাকব।
আদৃত মেয়েটার কথা শুনে হেসে উঠল, তারপর বলল।
এটা আবার কেমন ইচ্ছে? তুমি আমার কাছে ঘুমাতে চাইছো কেন?
প্লিজ কোনো প্রশ্ন করবেন না আমায়, দিন না সুযোগটা। আমি সারা জীবন আপনার কাছে ঋণী হয়ে থাকব,
আচ্ছা ঠিক আছে, তবে আমি ঘুমালে কিন্তু একদম ডিস্টার্ব করা যাবে না আমায়, কারণ আমি সেটা পছন্দ করি না।
মনে থাকবে আমার।
এরপরে আদৃত নিজের চোখ দুটো বন্ধ করে দিল। ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল ও। মেয়েটা ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল অনেকটা সময়, যেন আদৃতের থেকে নিজের চোখ জোড়া ফেরাতে পারছে না ও। এত সুন্দর আর মায়াবী চেহারা আজ অব্দি এই পতিতা পল্লীতে দেখেনি সে। আদৃতকে দেখে নিজের মনের ভেতরে একটা অদ্ভুত আলোড়ন হতে লাগলো, একটা অন্যরকম অনুভূতি হতে লাগলো, যে অনুভূতি আজ অব্দি কখনো অনুভব হয়নি। ঘুমন্ত আদৃতের কপালে আলতো করে একটা চুমু দিল মেয়েটা। আদৃত নড়েচড়ে উঠতেই ভয়ে নিজেকে ওর থেকে দূরে সরে নিল। পরের দিন সকালবেলা মেয়েটা বিছানার উপরে শুয়ে আছে। আদৃত পাশে আয়নাটার সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছে।
এক পর্যায়ে আদৃত মেয়েটাকে প্রশ্ন করে।
ভালো কথা, তোমার নামটাই তো জানা হলো না এখন পর্যন্ত।
আমার নাম ঝিলিক।
বাহ, খুব সুন্দর নাম।
আপনি এক্ষুনি চলে যাচ্ছেন?
হ্যাঁ।
যাওয়ার আগে আপনাকে একটা সত্যি কথা বলি, যদি কিছু মনে না করেন।
বলো।
কাল রাতে আমার একটিবারেও মনে হয়নি কোনো কাস্টমার এসেছে আমার কাছে। আপনি আমার সাথে ঠিক সেই ব্যবহারটাই করেছেন যা একজন,
একজন কি বলো? থেমে গেল কেন?
না বলবো না, আপনি রাগ করবেন।
রাগ করবো না, বলো তুমি।
যা একজন হাজবেন্ড তার বউয়ের সাথে করে। আমি আপনার সাথে কাটানো এই রাতটার কথা কখনো ভুলতে পারবো না।
আদৃত ঝিলিকের কথা শুনে কোনো প্রকার প্রতিক্রিয়া জানালো না। ও রুম থেকে বেরিয়ে যাওয়ার সময় ঝিলিক আবার পেছন থেকে ডাক দিল ওকে। তারপর জিজ্ঞেস করে।
আবার কবে আসবেন?
আর হয়তো কখনোই আসা হবে না। এটাই হয়তো তোমার সাথে আমার শেষ সাক্ষাৎ। ভালো থাকবে, নিজেকে ভালো রাখার চেষ্টা করবে। চললাম আমি।
এই বলে আদৃত বেরিয়ে গেল। ঝিলিকের দু চোখের কোনায় অশ্রু জল জমা হয়ে আসলো। একটু পরে ঘরের ভেতরে শায়লা বেগম ঢুকে পড়ল। ঝিলিককে রুমের ভেতরে দেখে সে একটু অবাক হয়।
এ কি ঝিলিক, তুই এখনো এখানে কি করছিস? যাসনি?
এই তো যাচ্ছি খালা।
শোন একটা কথা, ওই সাহেবটার থেকে ভেতরে কিছু কি গিয়েছে?
ঝিলিক কোনো কথা না বলে চুপ করে রইল।
আরে চুপ করে আছিস কেন? যদি কিছু গিয়ে থাকে তাহলে ওষুধ খেয়ে নে তাড়াতাড়ি। শেষে আবার গন্ডগোল পাকাস না। কতবার করে বলেছি একটা অপারেশন করে নে, কে শোনে আমার কথা? ওই জায়গা থেকে আবার মা হবার স্বপ্ন দেখিস? কে তোকে বিয়ে করবে আর তোকে তোর সন্তানের পিতৃ পরিচয় দেবে?
ঝিলিক দ্রুত রুম থেকে বেরিয়ে গেল। এরপরে নিজের বাসায় চলে যায়। আয়নার সামনে বসে রইল। নিজের পেটের ওপর হাত বোলাতে লাগলো ঝিলিক।
আমায় ক্ষমা করুন আদৃত, আপনাকে আমি মিথ্যে বলেছি। আমার কোনো অপারেশন হয়নি। আপনার চিহ্ন আমি আমার ভেতরে ধরে রেখেছি। আর শায়লা খালা, তুমিও মাফ করো আমায়। আমিও দেখতে চাই এর ফল কত দূর অব্দি গড়ায়। যে পুরুষটাকে এক রাতেই ভালোবেসে ফেলেছি, জানি হয়তো তাকে কোনোদিন নিজের করে পাবো না, কিন্তু তার সন্তানের মা হতে কোনো আপত্তি নেই আমার। যদি যদি আদৃত সাহেবের সন্তান আমার গর্ভে আসে, পৃথিবীতে সেদিন আমার থেকে বেশি সুখী আর কেউ হবে না। ওনার সন্তানকে নিয়ে আমি সারাটা জীবন পার করে দেব।
এই ভেবে ঝিলিক আয়নার সামনে থেকে সরে পড়ল। সন্ধ্যাবেলা ঝিলিকের কাছে পতিতা পল্লী থেকে শায়লা খালার ফোন কল এলো। ঝিলিকের কোনো ইচ্ছে নেই কলটা রিসিভ করার। তাছাড়া ও ভালো করেই জানে শায়লা খালার মুখ থেকে ঠিক কী শুনতে হবে ওকে। অনিচ্ছা সত্ত্বেও কলটা রিসিভ করলো ঝিলিক।
হ্যাঁ বলো শায়লা খালা, কি বলবে?
তুই কোথায় রে ঝিলিক?
আমি বাসায়।
বাসায় মানে? এখন কি বাসায় থাকার সময় তোর?
শালা খালা, আজ আমি আসবো না।
এখন আসবো না বললে তো হবে না, আমি অলরেডি তোর ছবি দেখিয়ে কাস্টমার ভাড়া করে ফেলেছি।
আমি সত্যি আসতে পারবো না খালা, তুমি অন্য কাউকে দিয়ে কাজ চালিয়ে যাও। পতিতা পল্লীতে কি মেয়ের অভাব পড়েছে আজ?
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? কি বলছিস এগুলো? তোর ছবি দেখিয়ে লোকটাকে রাজি করিয়েছি, এখন তার বিছানায় অন্য কাউকে তুলে দিলে কি মেনে নেবে সে?
তোমার কি আমাকে একটা পুতুল বা যন্ত্র মনে হয় খালা? আমার ইচ্ছে অনিচ্ছের কি কোনো দাম নেই? আজ আমি কারোর সাথে শুতে পারবো না, মাফ করো।
রাগ করিস না মা, তুই আগে তো বলবি আমায় যে আজ আসতে পারবি না, তাহলে আমাকে এই ঝামেলাটায় পড়তে হতো না। আচ্ছা ঠিক আছে, আমি বরং ওনাকে বলি আগামীকাল আসতে।
খালা, আমার কিছু কথা আছে তোমার সাথে।
কি কথা?
তুমি রাগ করবে না তো আমার কথা শুনে?
কি এমন কথা যা শুনে আমায় তোর উপর রাগ করতে হবে?
খালা, আমি আর পতিতা পল্লীতে কাজ করব না। আজ থেকে আর কোনো পরপুরুষের বিছানায় যাব না আমি।
তুই কি বলছিস এগুলো? হয়েছেটা কি বলবি আমায়? আর তুই কাজ না করলে খাবি কি? না খেয়ে মরতে হবে যে তোকে।
আমি ঠিক একটা কাজ জুটিয়ে নেব। তুমি প্লিজ আর কখনো আমায় ওই নোংরা জায়গাটায় ডেকো না। তোমার পায়ে পড়ি খালা।
এর কারণটা জানতে পারি?
সঠিক সময়ে এলে আমি তোমাকে সবটা বলবো।
আচ্ছা ঠিক আছে, তবে কি কাজটা কি ঠিক করছিস? আর একবার ভেবে দেখ।
যা ভাবার আমি ভেবে নিয়েছি। আমার পক্ষে আর পতিতা পল্লীতে কাজ করা সম্ভব না। এই অন্ধকার জীবন থেকে বেরিয়ে আসতে চাই আমি। তুমি আমার অনেক উপকার করেছো খালা, শেষ পর্যন্ত তোমার সাথে থাকতে পারলাম না।
এই বলে ঝিলিক কলটা কেটে দিল। এরপরে কেটে গেল আরো কয়েকটা মাস। সেদিন রাতে আদ্রিতের মানিব্যাগ থেকে ওর বাসার লোকেশন কার্ডটা সরিয়ে রেখেছিল ঝিলিক। নিজের কাছে সেটা যত্ন করে রেখে দিয়েছে, যদি ভবিষ্যতে কখনো প্রয়োজন হয়। বিকালবেলা ঝিলিক ওর বাসায় শায়লা খালাকে ডাকলো। শায়লা খালা আর ঝিলিক মুখোমুখি বসে আছে। শায়লা ঝিলিককে জিজ্ঞেস করে।
কি হলো, চুপ করে বসে আছিস কেন? কি বলবি বল। আমার ব্যবসায় তো লাল বাতি ধরিয়ে দিয়েছিস একেবারে। তুই নেই শুনে এখন কেউ ভালো রেট দিতে চায় না।
খালা, একটা বিষয় জানানোর জন্য তোমাকে ডেকেছি। জানি না তুমি শুনে খুশি হবে নাকি অখুশি হবে।
মানে?
খালা, আমি প্রেগনেন্ট। আমার পেটে আড়াই মাসের বাচ্চা বড় হচ্ছে।
শায়লা খালা ঝিলিকের কথা শুনে যেন আকাশ থেকে পড়ল। এরপরে ওকে বলতে লাগলো।
এই তুই কি বলছিস এগুলো? আমি তো বিশ্বাস করতেই পারছি না কিছুই। বল, এটা কার বিচির ফল? নাকি জানিস না?
কেন জানবো না? মনে আছে শেষবার যার সাথে শুয়েছিলাম সেই হ্যান্ডসাম দেখতে লোকটা, আদৃত সাহেবের বাচ্চা বড় হচ্ছে আমার ভেতরে।
তার মানে তুই সবটা জেনে বুঝে করেছিস।
হ্যাঁ খালা, মিথ্যা বলবো না, আমি নিজেই আদৃত সাহেবকে বাধ্য করেছিলাম। এরপর আমি তার অংশ নিজের ভেতরে ধরে রেখেছি তার বাচ্চার মা হবার উদ্দেশ্য নিয়ে।
তোর কি মাথা খারাপ? এটা কি করেছিস তুই? বাচ্চা তো পেটে ধরলেই, এখন একে জন্ম দিবি কিভাবে? আর ওর পিতৃ পরিচয় কি হবে?
তোমার কি মনে হয় আদৃত সাহেবের কাছে গেলে উনি নিজের বাচ্চাকে অস্বীকার করবে?
তোর কাছে কি প্রমাণ আছে যে বাচ্চাটা ওই সাহেবের? আর তার হলেও সে এটা কিছুতেই মানবে না। কেন নিজের পরিচয় ভুলে যাচ্ছিস? একটা সময় তুই পতিতা ছিলি, তোকে এই ভদ্রলোক মরে গেলেও স্বীকার করবে না, না তোর বাচ্চা স্বীকার করবে।
আমার সেরকম কিছুই মনে হয় না। লোকটা যথেষ্ট ভালো। এক রাতের পরিচয় তাকে আমি কাছ থেকে জেনেছি, চিনেছি। সে আমার বাচ্চাকে অবশ্যই স্বীকার করবে, সেই সাথে আমাকেও।
সেসব না হয় বুঝলাম, কিন্তু তুই ওনার নামটুকু ছাড়া তো কিছুই জানিস না। কি করে খুঁজে বের করবি তাকে?
আমার কাছে ওনার বাড়ির কার্ড আছে। আমার মনে হয় উনি অনেক বড় লোকের ছেলে।
তাহলে তো হবেই না, কিছুতেই মানবে না তোকেও। আর বাচ্চাকে মানা তো দূরের কথা।
কিন্তু একবার গিয়ে দেখতে ক্ষতি নয়। সে তো জানে না তার ভালোবাসার বীজ বড় হচ্ছে আমার ভেতরে। সত্যিটা জানতে পারলে দেখে নিও, উনি ঠিক আমায় কাছে টেনে নেবে।
আমি তোকে আর কিছু বলবো না, তোর যা খুশি তাই কর। তবে আমার একটাই ভয়, এই বোকামির জন্য পস্তাতে না হয় তোকে।
তুমি এত চিন্তা করো না তো আমায় নিয়ে। দেখো এবার আমার ভাগ্যটা কি করে খুলে যায়। আমায় আর পতিতার পরিচয় নিয়ে বাঁচতে হবে না।
তুই সাহেবটাকে খুব ভালোবেসে ফেলেছিস তাই না? আমি জানি না সে তোর ভালোবাসার মূল্য ঠিক কতটুকু দেবে, তবে যাই হোক আমায় জানাস, আমি অপেক্ষায় থাকবো। আজকের মতো উঠলাম আমি।
এই বলে শাইলা খালা উঠে চলে গেল। এদিকে ঝিলিক মনের ভিতরে একরাশ আশা প্রত্যাশা নিয়ে আদ্রিতের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। আদ্রিতের বাড়িতে পৌঁছতে প্রায় একদিন লেগে গেল ওর। এত দূর থেকে আদ্রিত ঝিলিকের কাছে কিভাবে এসেছিল সেটাই বুঝতে পারছে না ঝিলিক। আদ্রিতের বাড়িতে গিয়ে ঝিলিকের ধারণাই সত্যি প্রমাণিত হলো। আদ্রিত অনেক বড় লোক ঘরের ছেলে। গেটের সামনে যেতেই দারোয়ান ওকে আটকে দিল।
এই, কোথায় যাচ্ছেন? ভিতরে একদম যাওয়া যাবে না।
আমি আদৃত সাহেবের সাথে দেখা করব।
আজ তো ওনার সাথে দেখা করা যাবে না।
দেখুন, আমার কাছে এই বাসার কার্ড আছে, এই দেখুন, উনি আমায় দিয়েছিলেন। আর এটাও বলেছিলেন যখন প্রয়োজন হয় যেন আমি ওনার সাথে দেখা করি।
আচ্ছা, সেসব না হয় বুঝলাম, কিন্তু আজ তো উনি ভীষণ ব্যস্ত।
ব্যস্ত কেন?
আজ ওনার এঙ্গেজমেন্ট পার্টি হচ্ছে বাড়িতে।
সেটা আবার কি?
আংটি বদল। যার সাথে আমাদের সাহেবের বিয়ে হতে চলেছে তার সাথে আজ উনি আংটি বদল করবে।
কথাটা শুনে যেন বাজ পড়ল ঝিলিকের মাথায়। ভেতরে ঢুকে আদ্রিতকে খুঁজতে লাগলো ও। হঠাৎ হাঁটার পথে একটা লোকের সাথে ধাক্কা খেলো ঝিলিক। তাকিয়ে দেখতে পাই আদ্রিত দাঁড়িয়ে আছে ওর সামনে। ঝিলিক আদ্রিতকে দেখে বলতে লাগলো।
আদৃত সাহেব, আপনি আপনি জানেন আমি আপনাকে সেই কখন থেকে খুঁজছি। যাক, অবশেষে পেয়ে গেলাম।
আদৃত হা করে তাকিয়ে রইল ঝিলিকের দিকে। এরপরে ঝিলিককে উদ্দেশ্য করে বলল,
সরি, আপনাকে তো চিনতে পারলাম না। কে আপনি? আর আপনাকে কে ঢুকতে দিল এখানে?
আমায় চিনতে পারছেন না? আমি ঝিলিক আদৃত সাহেব। আজ থেকে ঠিক আড়াই মাস আগে দেখা হয়েছিল আমাদের। এর ভেতরে সব ভুলে গেলেন?
দেখুন, আমার কিছু মনে পড়ছে না। আর আপনার যদি কোনো সাহায্যের দরকার হয় আমাকে বলুন, আমি আমার ম্যানেজারকে বলে দেব। আপনি ওনার সাথে যান।
না না, আমি কোনো টাকা পয়সা নিতে আসিনি এখানে। শুধুমাত্র একটা কথা জানাতে এসেছি আপনাকে।
দেখুন, আমার আপনার সাথে কথা বলার কোনো ইন্টারেস্ট নেই। কোথা থেকে আসে এসব আনকালচার্ড লোকজন?
আদৃত সাহেব, আপনি এইভাবে আমায় ভুলে যাবেন আমি কখনো ভাবতেও পারিনি। আমি আপনার বাচ্চার মা হতে চলেছি। মনে পড়ে সেই রাতের কথা আপনার আর আমার?
এই মেয়ে, তুমি কি আমার বিয়ে পণ্ড করতে এসেছো? চুপ, একদম চুপ থাকো। আর একটা কথা বললে ধাক্কা দিয়ে বের করে দেবো একেবারে। সিকিউরিটি গার্ড কোথায়? এই পাগলটাকে ঢুকতে কে দিয়েছে এখানে? আজ সবগুলো চাকরি খাবো আমি।
এরপরে ঝিলিককে এক প্রকার টেনে হিঁচড়ে আদ্রিতের বাড়ি থেকে বের করে দেওয়া হলো। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে একটা নদীর ব্রিজের ওপরে এসে পৌঁছলো ঝিলিক। তখন অনেকটা রাত, চারদিকে অন্ধকার।
খালা, তুমি ঠিক বলছিলা, এই সমাজে পতি তাদের ভালোবাসার কোনো মূল্য নেই। ওই সাহেবটা আমার ভালোবাসাকে এইভাবে অপমান করবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি খালা। তোমরা সবাই ক্ষমা করে দিও আমায়।
এরপরে ঝিলিক ব্রিজের ওপর থেকে গভীর নদীতে ঝাঁপ দিল। সেই সাথে সমাপ্ত ঘটল ওর জীবন।